চলো গাইস, আজকে সারাদিন আমি কি করেছি সে নিয়ে কথা বলবো। আর প্রথমেই বলে দিই, বাড়িতে কিন্তু কেউ নেই, মানে যা যে দুটো আরও দুটো বোন ছিল, আমার দেওর, কেউই নেই, ওরা চলে গেছে কাজে। ভাইয়ের যেটা কাজ তোমাদের বারবার বলবো না কী কাজ, তোমাদেরকে শেয়ার করেছি তোমাদের সাথে। তো চলো, এখানে সকালে উঠে রোজ মাসি যেরকম ঝেড়ে মুছে রুটি করে চলে যায়, সকালের খাবার ওটা। তো তারপর আমি উঠে স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছিলাম। পুজো টুজো দেওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ওপরে স্ল্যাব ফ্ল্যাব, তারপর ওপরে ড্রয়ার ট্রয়ারগুলো, ফ্রিজগুলো সব মুছে নিয়েছিলাম। আর এটা আমার রোজ করতে হয়, কারণ একবার হাতে মানে স্পট পড়ে গেলে বাজে লাগে দেখতে। তো যে কারণে ওগুলো মোছামুছি করছিলাম। তারপরে ঠাকুরের প্রসাদটা উঠিয়ে নিয়েছিলাম, তারপরে নিজে খেয়ে নিয়েছিলাম। আজকে খেয়েছিলাম ম্যাগি। তো আমার রুটি খেতে ভালো লাগে না, যে কারণে ভাবলাম এক প্যাকেট ম্যাগি ছিল সেটা করে খেয়ে নিয়েছি। আর গলাটা ঠান্ডা ঠান্ডা ভাব, যে কারণে আমি ভাবলাম যে একটু স্যুপ স্যুপ করে খাই। তো যাই হোক, একদম স্যুপ করেছিলাম। তারপর এখানে আমি খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। মা নিচে কাজ করছিল, কারণ কি মা চলে যাবে। বলেছিলাম আগের ব্লগে যে ওই কোথায় যেন কৃষ্ণনগর, মায়ানগর, মায়াপুর, যাই হোক এগুলোতে। তো যাই হোক, দেখো অনেকটা তোমরা বলতে পারো এত স্যুপ কেন, জল কেন, তো আমি এরকম করেই বানিয়েছিলাম। আর সকালে আমি তার ছাড়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি রান্না টান্না কী কী করেছিলাম সেগুলো দেখিয়ে দিলাম। যে সকালে মাসি রুটি সবজি, তারপরে আমি করেছিলাম এখানে শাক, তারপরে চচ্চড়ি করেছিলাম, আর করেছিলাম ফুলকপি তরকারি করেছিলাম ফুলকপির, সেটা করেছিলাম কাজু পেস্ট দিয়ে করেছিলাম। আর এখানে আমার রান্নার ডিউটি শেষ, মানে আমার একটার দিকে আমার হয়ে গেছে। তারপর ভাবলাম ঘরে চলে আসি। তারপরে ঘরে এসে তারপরে এই যে ঘরের যে কাজগুলো দেখিয়ে দিলাম সেগুলো আমি মোছামুছি করেছিলাম, কারণ উপরে না প্লাস্টারের কাজ হচ্ছে, পেছনের দিকটা জানালা একদম নোংরা হয়েছিল যে কারণে। তারপর তোমাদের বলেইছিলাম আমাদের বাড়িতে রঙের কাজ চলছে, সেটা আমার জামাইবাবু, তো তাদের জন্য ভাত বেড়ে দিয়েছিলাম। আরেকটা ভাই সাথে ছিল, বাড়িতেই খাবে। তো তারপর হলাম জামাইবাবুদের ভাত টাত দিয়ে এখানে আমি একটু পান খেয়ে নিই, পান খেয়ে নিলাম। তারপর আমি করবো শ্যাম্পু। সকালে কিন্তু একবার স্নান করা হয়ে গেছে, মাথায় দিয়েছিলাম তেল, যে কারণে আমি এখন শ্যাম্পু করতে যাব। তো তারপর শ্যাম্পু ট্যাম্পু হয়ে গেছে, তারপর ঘরে চলে এসেছিলাম। ঘরে চলে আসার পর তারপরে মাসি আবার বিকেল হয়েছিল, বিকেল হয়ে মাসি চলে এসেছিলো। চলে আসার পর তারপর আবার অনেকগুলো মিস্ত্রি ছিল, তাদের জন্য চা বসিয়ে দিয়েছিলাম, মাসি দিয়ে এসেছিলো। তারপর আবার সন্ধ্যে সন্ধ্যে দিয়েছিলাম, ব্যাস আমার কাজ হয়ে গেল। তা সরি সরি, আমরাও তো খেয়েছিলাম তাই না। তারপরে আমি আগে খেয়ে নিয়েছিলাম, আজকে মা খেয়েছিল, তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে জাস্ট 30 মিনিট থেকে 35 মিনিট ঘুমিয়েছি, তারপর দেখি বর চলে এসছে। তারপরে কি আর ঘুম, কাঁচা ঘুম একবার ভেঙে গেলে কি আর ঘুম হয়। তারপরে এখানে ব্যালকনি থেকে বসেছিলাম বরকে খেতে দিয়ে। তারপরে দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছিলো, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.